প্রথমেই মাসিকে দেখিয়েই ভিডিওটা আমি শুরু করলাম। মাসি কিন্তু জানতো না আমি ক্যামেরা করছি বলে। যখন জানতে পারলো আমি ক্যামেরা করছি তো ক্যামেরার সামনে আসলো। এই নয় যে মাসি ক্যামেরার সামনে আসতে চায় না, আসতে পছন্দ করে ক্যামেরার সামনে। মাসির নাতনির অন্নপ্রাশন ছিল, তো আমাকে বলেছিল, তো সেই জন্য গিয়েছিলাম। তো খুবই মজা পেয়েছিলাম। আর আমার ছেলেরাও প্রচণ্ড মজা পেয়েছিল। মাসিদের যে পরিবেশটা না, সুন্দর পরিবেশ, কিন্তু মাসিদের না মানে কি বলবো, এত বড় ঘর বাড়ি কিন্তু করার কেউ নেই। মাসির মানে বড় ছেলে থাকে বাইরে, ছোট ছেলে থাকে, মানে ছোট ছেলে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তো ছোট ছোট বাচ্চা নিয়ে বেশি কাজকর্ম করতে পারে না। তো সেই জন্য মাসিদের করার সেভাবে কেউ নেই। অনেক বড় ঘর বাড়ি, খেতি বাড়ি, চাষবাস, গাছপালা, গাছগাছালি, কী বলবো, সব কিছু মাসিদের আছে, সব কিছু। তো সেই জন্য সামলে উঠতে পারে না। তো যা একটু ম্যানেজ করে তোমরা দেখে নাও। আর বেশি বড় অনুষ্ঠান না, নিজেদেরই মধ্যে ছোট্ট একটা অনুষ্ঠান। দেখো অনুষ্ঠান তো অনুষ্ঠানই হয়, ছোট হোক বড় হোক। তো একটু দেখো খাচ্ছে অন্নপ্রাশনে, ও মানে ওর দিদুন খাওয়াচ্ছে, মেয়েটার বাচ্চাটার দিদুন খাওয়াচ্ছে। তো যাদের যেটা নিয়ম থাকে সেই নিয়মটাই পালন করছে, ছোট্ট অনুষ্ঠান। আর তো আমিও গিয়েছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম। এটা হচ্ছে মাসির নাতি, বড় নাতি, আর ওটা ছোট্ট নাতনি। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালোই লাগবে। আর খুব সুন্দর ভিডিও। আর মাসিদের পরিবেশটা একটু ঘুরে দেখাবো। নিজস্ব তেঁতুল গাছ, নারকেল গাছ, কলা গাছ, কি বলবো, কি নেই মাসি বাড়িতে, কি নেই, সব কিছু টোটালি আছে, টোটালি আছে। কিন্তু দেখাশোনা করার লোকজন নেই। মাসি মানে হিমশিম খেয়ে যায়। আর মাসি খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনে। আমরা গিয়েছিলাম, এত আনন্দ পেয়েছিল, আর এতটাই ভালোবাসে না মাসি আমাদেরকে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো বলবে, ঠিক আছে? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো ওখানে খাওয়া দাওয়া চলছে, আর আমরা একটু গল্প করছি, একটু আনন্দ করছি। তারই মাঝখানে একটু আমি ছাদে উঠে গিয়ে রিলস বানিয়ে এসেছিলাম। মা বললো যে একটু যা রিলস বানিয়ে আয় ছাদে উঠে, তো সেই জন্য রিলস বানাতে গিয়েছিলাম। সেই জন্য ছোট্ট করে ভিডিও করেছিলাম, বেশি বড় ভিডিও করি না, আর তোমাদের দেখতেও সুবিধা হবে। আর দেখো ফোনের মধ্যে আমার রয়েছে ভিডিওটা, কিন্তু অনেকদিন আগের ভিডিও, তো সে ফোনের মধ্যে ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ঠিক আছে, দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। তো বুঝতেই পারছো গ্রামের অবস্থা, গ্রামের তো এইভাবেই হয়। তো প্যান্ডেল ট্যান্ডেল না, বাড়ির মধ্যে সব কিছু হয়েছিল। দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। আমার ছেলেরা কিন্তু এখনও এসেছিলো না, আমার ছেলেরা আসবে। আমি আমার মা চলে এসেছিলাম একটু আগে ভাগে। বেশ কিছুদিন টাইম লেগে গেল ভিডিওটা আমার ছাড়তে, দেরি দেরি হয়ে গেল। তো খাওয়া দাওয়ার মধ্যে অনেক কিছুই ছিল, তো আমার এই মুহূর্তে মনে আসছে না, দেখ একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো। তো এখানে খাওয়া দেওয়া দিই চলছে, তো আমিও দিতে যাচ্ছিলাম, তো মাসি বললো না তোকে দিতে হবে না, তুই ক্যামেরা করছিস, তুই ভিডিও করছিস, কী করছিস কর। আর দেখো কি সুন্দর, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর না সব কিছু মাসির নিজেদের। এই দেখো ধান, গম, চাল, কি বলবো, কিটা তোমাদের দেখাবো, টোটালি সব কিছুই আছে। তো পুরোটাই ঘুরে দেখালে ঠিক আছে দেখাচ্ছি, পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আর এই দেখো সব কিছু রাখা আছে। আর তেঁতুল গাছে মারাত্মক তেঁতুল, মারাত্মক পরিমাণ তেঁতুল, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এই দেখো তেঁতুল দেখেছো, খুবই ভালো লাগে। এত সুন্দর পরিবেশে না ওখানে থাকলে না আসতে ইচ্ছে করবে না, মারাত্মক। আমার ছেলেদের তো খুবই ভালো লেগেছিলো, তো যেতেই চাইছিল না। তারপরেও এই দেখো এখানে খাওয়া দাওয়া দেওয়া চলছে, দই মিষ্টি পায়েসটা তো আমার চোখে আগে ভেসে উঠে পড়েছে। তারপরে মাছ টাছ কী সব ছিল না, এই মুহূর্তে মনে আসছে না আমার, বুঝলে। ঠিক আছে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আশা করছি ভিডিওটা খারাপ লাগবে না। এই দেখো আমার ছেলেরা ঢুকছে, আমার পুত্ররা ঢুকছে, দেখতে পাচ্ছ?
এক সাইডে আয়,
তো ওরা একটু দেরি করেই আসলো।
বুট খুলে আয়। দেখ নিচে দিদুন আছে।
ওই যে তাল গাছ দেখতে পাচ্ছ না, কত যে তাল গাছ আছে, কত যে নারকেল গাছ আছে, পুকুর, গরু বাছুর সব সব হিমশিম খেয়ে যায়। এই দেখো খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার মধ্যে কি দেখতে পাচ্ছ বুঝতে পারছো? পটল চিংড়ি, মাছের ঝাল, আর কি সব আছে যে। ঠিক আছে খাওয়া দাওয়া করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। একদম ছোট্ট করে দিলাম, অনেক বড় ভিডিওটা ছিল, তো ভাবলাম না ছোট করেই দিই, তোমাদের দেখতে যাতে সুবিধে হয়। এখানে দেখো বসে বসে খাচ্ছি আমরা, আর খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো লাগছিল। ঠিক আছে চলো, যারা পুরনো বন্ধু তাদের তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, তারা সবসময় পাশে আছো, পাশে থাকবে আমি জানি। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর অল ঘন্টিটা টুং করে বাজিয়ে দেবে। বাজানোর পরে কী হবে, আমি যে ভিডিওটা রেগুলার ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে। তো নতুন পুরনো সব বন্ধুদের বলছি প্লিজ পাশে থেকো, আর সবাই সবার পাশে না থাকলে না কেউ কোনোদিন আমরা এগোতেই পারবো না, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো, ঠিক আছে। এই দেখো মাসি বাড়ির থেকে বেরিয়ে যাবো, মাসি আবার হাতের মধ্যে কী সব প্যাক করে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো কত কিছু প্যাক করে দিচ্ছে, আইসক্রিম টাইসক্রিম কী সব দিচ্ছে প্যাক, তো সেটাই মা নিচ্ছে। আর ওখানে দেখো আমার ছোট্ট ছেলে কি খাচ্ছে, তো মুখ সিদ্ধি না কি দিয়েছিল সেটা খাচ্ছিল, ওর একটু থাকার ইচ্ছে ছিল। তো আমরা বাইরে বের, এই দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে খাওয়া, বাড়িতে এসে সব মাসি যা যা দিয়েছিলো সেগুলো আবার সেবন করতে বসে পড়েছি, ঠিক আছে চলো। ওখানে আমি বোনের ছেলে বলে ফেললাম, বোনের মেয়ে আছে এখানে, বুঝলে। আর মাসি বাড়িটা দেখে কেমন লাগলো সেটাও তোমরা বলবে। আর চাষবাসের ঘর বুঝতেই পারছো, চাষবাসের ঘর তো এলোমেলো থাকবেই। তো যারা চাষিবাসি হয় তারা কি আর ঘর রুম মিলাতে পারবে? তাদের তো সবসময় মাঠে ঘাটেই পড়ে থাকতে হয়। তো ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, অনেক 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 ভালোবাসা।